প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব নন রিটার্ন বাল্ব কি এবং নন রিটার্ন বাল্বের কাজ কি। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি এই চ্যানেলের মাধ্যমে টেক্সটাইলে বিভিন্ন ধরনের মেকানিক্যাল টিউটোরিয়াল ভিডিও এবং প্র্যাকটিক্যালি ভিডিও আপলোড করে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নন রিটার্ন মানে কি আমি যদি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে বলি তাহলে এভাবে হয়, যদি আপনি কোনো দরজা দিয়ে প্রবেশ করলেন আর দ্বিতীয়বার সেই দরজা দিয়ে আপনি ব্যাক বা রিটার্ন আসতে পারবেন না, তাকে নন রিটার্ন বলে। ঠিক একই রকম আমরা যখন কোনো পাইপলাইনে নন রিটার্ন বাল্ব ব্যবহার করি তখন কোনো লিকুইড জাতীয় তরল পদার্থ অথবা এয়ার, গ্যাস ইত্যাদি আমরা যেই কোনো পদার্থকে আমরা পাইপলাইনের মাধ্যমে শুধুমাত্র ট্রান্সফার করে নেব আর দ্বিতীয়বার ব্যাক করাবো না, সেই ধরনের চিন্তাধারা নিয়ে আমরা প্রয়োজন অনুযায়ী পাইপলাইন ইনস্টল করে থাকি। সেই ধরনের পাইপলাইনে নন রিটার্ন বাল্ব ব্যবহার করা হয়। আর এই নন রিটার্ন বাল্বকে সংক্ষেপে এনআরবি বলা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা নন রিটার্ন বাল্ব। আর এই নন রিটার্ন বাল্বটি ব্যবহার করা হয়েছে ডাইং মেশিনের ডজিং লাইনে। এই বাল্বটির সমস্যাটি হচ্ছে যখন ডজিং লাইনে কোনো তরল পদার্থকে ট্রান্সফার করা হয় তখন একদম স্লোলি ভাবে ট্রান্সফার হয়ে থাকে, প্রয়োজন অনুযায়ী ট্রান্সফার হতে সময় লেগে যায়, যার কারণে এই বাল্বটি আজকে আমি খুলে নিচ্ছি সমস্যাটি কি দেখার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাল্বের ভিতরে অনেক কিছু ময়লা আটকে রয়েছে। এই যে বন্ধুরা, যে পরিমাণে ময়লা আটকে রয়েছে আর এদিকে যাওয়ার মতো রাস্তা ব্লক হয়ে গেছে, যার কারণে কেমিক্যাল, পানি, লবণ, সোডা ট্রান্সফার হতে অনেক সময় লেগে যায়। তাই আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, কারণ আপনারা যারা মেকানিক্যালে কাজ করে থাকেন আপনাদের বুঝতে যেন সুবিধা হয়। বন্ধুরা আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি এখনই করে ফেলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এমনভাবে ব্লক হয়ে গেছে যা আর ময়লাগুলো খুলে ফেলা সহজ হচ্ছে না। এই নন রিটার্ন বাল্বের ময়লা আটকে যাওয়ার কারণ হচ্ছে প্রথমত অপারেটরের অসতর্কতার কারণে। যখন অপারেটর মিক্সার ট্যাঙ্কিতে মিক্সিং করার সময় ফিল্টারিং না করে সরাসরি ট্রান্সফার করে থাকে তখন কেমিক্যালে ময়লা থাকার কারণে তখন সরাসরি এই বাল্বে গিয়ে আটকে যায়। আর এই বাল্বে এমনভাবে ডিজাইন করা, বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যা অন্যান্য বাল্বের চাইতে এই বাল্বের ডিজাইন আলাদা, সেজন্য ময়লা গেলে সহজে আটকে যায়। আর এই ময়লাগুলো খুলে ফেলতে আমার সময় লেগেছে কমপক্ষে 20 মিনিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাল্বের এতগুলো ময়লা যদি আটকে যায় তখন এই বাল্বের মাধ্যমে কেমিক্যাল ট্রান্সফার হতে কতক্ষণ সময় লেগে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এতগুলো ময়লা আটকে থাকার কারণে কেমিক্যাল ট্রান্সফার করতে অনেক সময় লেগে যায়। ফাইনালি আমার ময়লা পরিষ্কার করা শেষ। এখন আমি বাল্বটি ইনস্টল করে নিয়ে নেব। এই বাল্বটি ইনস্টল করার সময় কমন একটা বিষয়, অনেকে এই বাল্বটি ইনস্টল করার সময় ভুল করে থাকেন, যেদিক থেকে ট্রান্সফার করা হয় ঠিক তার বিপরীত পাশে ইনস্টল করে থাকি। আর এই বাল্বটি ইনস্টল করার সময় দেখতে হবে এই যে যে দিক থেকে আপনি ট্রান্সফার করবেন সেই দিকে মুখ হয়ে এই বাল্বের দরজাটি ইনস্টল করে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই প্রত্যাশা রইল।